আসসালামু আলাইকুম। নতুন প্রবাসীদের জন্য আমার কিছু বিশেষ বার্তা, যারা নতুন প্রবাসে আসছেন বা নতুন লাইফ শুরু করছেন, ১৭-১৮ বছর বয়স, তাদের জন্য কিছু উপদেশমূলক কথা। যদিও এমন উপদেশ সবাই দেয়, তাহলে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু কথা বলতে চাই তাদের জন্য। যে আমরা নতুন অবস্থা আসার পরে মাথা অনেক বড় একটা ঋণ থাকে। ঋণ নিয়ে অনেকেই, বেশিরভাগই বাট 90% বা 80% ঋণ নিয়ে আমরা কি প্রবাসে আসি। প্রবাসে আসার পরে হয় কি, ঋণগুলো পরিশোধ করার আগেই অনেকগুলো সমস্যা সামনে চলে আসে। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, আজকে ঈদ আসছে, কালকে এটা আসছে, ঋণগুলো আর দেওয়া হয় না। আস্তে দেবো, আস্তে দেবো, আস্তে আস্তে দিতে দিতে এই ঋণগুলো পরিশোধ প্রায় ৫ বছরও হয় না। লাইফ থেকে কিন্তু ৫টা বছর চলে যায়। আমরা অনেকে মনে করি যে হ্যাঁ, অনেকেরই কিছু টাকা দেই, বিভিন্ন অনেক আছে না এরকম, ফ্যামিলির প্রতি ফ্যামিলিরই দিতে হয়, ভাই আছে, বোন আছে, মা আছে, বাবা আছে, সবাইরে দিতে পারলে মনে হয় যেন আমরা অনেক ভালো তাদের মাঝে, মানে অনেক ভালো একটা ছেলে, আমরা দিতে পারতেছি, অনেক ভালো। আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিতে পারতেছি, আমরা অনেক ভালো একটা সন্তান, আমি ভালো একটা ছেলে। দিন শেষে আসলে কেউই একটা দিন আপনি না দিতে পারবেন বা একটা কোনো সমস্যা হবে, তখন আপনাকে আর আপনার চিনবে না। আপনি কি করছেন এত বছর, ৫ বছর, ৬ বছর, ৭ বছর, তার আপনাকে কেউ চিনবে না। তো অতএব আপনি খারাপ হন, সমস্যা নাই, ফ্যামিলির মানুষের কাছে বা আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে খারাপ হন, কাউরে না দিয়া নিজে সঞ্চয় করছেন বা নিজে একটা কিছু করছেন, তাই খারাপ হন, সমস্যা নাই। একটা সময় যখন আপনি দিবেন, একটা সময় যখন আপনি নিজে প্রতিষ্ঠিত হয়ে দিবেন, তখন দেখবেন ওই যে আপনি খারাপ ছিলেন, ওই জিনিসটা তারা ভুলে যাবে। ওই শুধু লাস্ট মুহূর্তটাই মনে থাকবে। আর আপনি যখন দিতে থাকবেন, দিতে থাকবেন বা নিজের কিছু সঞ্চয় না করে, নিজে কিছু একটা কিছু না করে অন্যকে শুধু দেওয়ার প্রতি একটা আকর্ষণ থাকে যে হ্যাঁ, আমার মায়ে বলবে আমি অনেক ভালো ছেলে, আমার বাবা বলবে আমি অনেক ভালো ছেলে, আমার ভাই বলবে আমি অনেক ভালো, বা আমি তাদেরকে দিচ্ছি, তাদের প্রতি কেয়ার করছি, ঠিক আছে, সবার কাছে বলবে। আসলে দিন শেষে এটা না, বাস্তবতা হচ্ছে দিন শেষে এটা না। আর দিন শেষে যখন আপনি দিতে পারবেন না বা আপনার নিজের ফ্যামিলি হবে বা আপনার নিজের সংসার হবে, তখন যখন আপনি দিতে পারবেন না, তখন দেখবেন আপনি সবার কাছে খারাপ, সবার কাছে একজন খারাপ ছেলে। তো পরিশেষে একটাই কথা বলতে চাই যে নতুন অবস্থা আসছে, নিজের প্রতি খেয়াল রাখেন। প্রথমত নিজের প্রতি খেয়াল রাখেন। একটা সময় আসবে তখন আর আপনার সময় থাকবে না। মানে আপনি যে বুঝছেন যে আসলে তো আমার প্রতি খেয়াল রাখা দরকার ছিল, কিন্তু তখন আর আপনার সময় থাকবে না। তো যারা নতুন আছেন তাদেরকে এই কথা।